সকলকে আন্তরিক সালাম জানাচ্ছি। শুরু করতেছি আজকের আলোচ্য বিষয় অকৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এর বিপরীত হল অকৃতজ্ঞতা। অকৃতজ্ঞতা এটা একটা খারাপ গুণ। মানে কৃতজ্ঞতা শব্দের অর্থ হল ব্যক্তির প্রতিদানকে স্বীকার করা এবং সেটাকে ধন্যবাদ জানানো। আর অকৃতজ্ঞতা হল কোনো কিছুর প্রতিদানকে অস্বীকার করা এবং তা পেয়েও মানে মনক্ষুণ্ণ হওয়া। এটা একটি খারাপ গুণের নাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার 153 নম্বর আয়াতে বলেছেন যে ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। তারপরে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা কোনো অকৃতজ্ঞ বান্দাকে তিনি পছন্দ করেন না, অকৃতজ্ঞ বান্দাকে তিনি পছন্দ করেন না। তারপরে আসি সূরা তোমাদের প্রতি অবতরণ করব, অতঃপর যে ব্যক্তি এর পরেও অকৃতজ্ঞ হবে আমি তাকে এমন শাস্তি দেব। তার মানে হলো আল্লাহ তাআলা, এটা সূরা মায়েদার আয়াত নাম্বার 115, আল্লাহ তাআলা বলেছেন, মানে আল্লাহ তাআলা যে মায়েদা নাজিল করেছেন, এটা আমাদের দিয়ে যদি উদাহরণ দেই, আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, বাতাস দিয়েছেন, পানি দিয়েছেন, তারপরে জীবন দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, তারপরে শরীর সুস্থ রেখেছেন, এক একজনকে এক এক রকম রেখেছেন। এরপরেও যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় না করি, অকৃতজ্ঞ বান্দা হই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তিনি শাস্তি দেবেন। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের ভিতরে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা যদি আল্লাহর শুকরিয়া আদায় করো আল্লাহ তাআলা তোমাদেরকে বাড়িয়ে দেবেন। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, মানে যদি পাওয়ার পরেও সেটাকে অসন্তুষ্ট হও, আল্লাহর শুকরিয়া আদায় না করো, তাহলে তোমরা জেনে রাখো আল্লাহর আযাব বড়ই ভয়ানক। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, বিশাল বড় কঠিন আযাব। এইভাবে রব্বুল আল্লাহ আল কোরআনুল কারীমের ভিতরে অকৃতজ্ঞ বান্দাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।
রব্বুল আল্লাহ ইরশাদ করেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তার প্রতিপালকের বড়ই অকৃতজ্ঞ, মানুষ তার প্রতিপালকের প্রতি বড়ই অকৃতজ্ঞ। তার মানে হলো আমরা আসলেই অকৃতজ্ঞ বান্দা। আমরা আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার পরেও হতাশায় ভুগি, আফসোস করি, আমার এটা নাই, আমার ওটা নাই। কিন্তু আমাদের চিন্তা করা উচিত আমার কি কি আছে, এটা নিয়ে আমরা যদি হিসাব করি তাহলে আমাদের আর হতাশা থাকার কথা নয়, অকৃতজ্ঞ বান্দা হওয়ার কথা নয়। তারপরে দেখি আল্লাহ তাআলা বলেছেন, যদি সকলেই অকৃতজ্ঞ হও তথাপি আল্লাহ অভাবমুক্ত এবং প্রশংসিত। তার মানে হলো যে সব মানুষ যদি আল্লাহর অকৃতজ্ঞ হয়ে যায় তাহলে সেটা তার জেনে রাখা উচিত যে আল্লাহ তাআলা তিনি অভাবমুক্ত এবং প্রশংসিত। মানে হলো আমি যদি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি তাতে আমার নিজের জন্যই আমি কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আর যদি আমি অকৃতজ্ঞ হই, হতাশা হয়ে যাই, আমার এটা নাই, আমার ওটা নাই, এরকম চিন্তা করতে থাকি, তাহলে এটা আমার নিজের বিপদ আমি বাড়িয়ে নিলাম। কিভাবে বাড়িয়ে নিলাম? আমি যখন চিন্তা করব তখন আমি কিন্তু হতাশায় ভুগতে থাকব যে না আসলে এই জীবনটা কেমন লাগে, অস্থিরতা কাজ করব। কিন্তু যখন আমি চিন্তা করব আল্লাহ তুমি আমাকে হাত দিয়েছো, পা দিয়েছো, তখন তারপরে সুস্থ রেখেছো, তখন কিন্তু মনের ভিতরে একটা উৎফুল্ল, একটা শান্তি, প্রশান্তি কাজ করে। এই জন্য আমাদেরকে অকৃতজ্ঞ ব্যক্তি আমার নিদর্শনাবলী অস্বীকার করে, সূরা লোকমান আয়াত নাম্বার 32। মানে হলো আল্লাহর যে নিদর্শনাবলী রয়েছে, তার যে আয়াত রয়েছে, এগুলো কারা অস্বীকার করে? যারা অকৃতজ্ঞ বান্দা, যারা শুকরিয়া আদায় করতে পারে না, যারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে না, তারাই আল্লাহর নিদর্শনাবলী খুঁজে পায় না। আমি তাকে পথের নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। এজন্য আমরা আসুন কৃতজ্ঞ বান্দা হই। আল্লাহ তাআলা তিনি পথের দিশা দিয়েছেন, হয় আমরা সেটা শুকরিয়া আদায় করব, না হয় কুফরি করব। কুফরি করলে আমরা কোন পথে যাব? খারাপ পথে চলে যাব। আর যদি কৃতজ্ঞতা করি, আল্লাহর নিদর্শনাবলীকে মেনে নেই, তারপরে অকৃতজ্ঞ বান্দা না হই, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন, তিনি আমাদেরকে পছন্দ করবেন। এখানে কিন্তু আল্লাহ বলেছেন যে না, অকৃতজ্ঞ বান্দাকে আল্লাহ তাআলা অকৃতজ্ঞ মানুষকে পছন্দ করেন না। আবার বলেছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, নিশ্চয়ই মানুষ বড়ই অকৃতজ্ঞ। তার মানে মানুষ বড়ই অকৃতজ্ঞ, যে এত পাওয়ার পরেও সে হতাশায় ডোবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সকলকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করতেছি।